প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। বিগত জীবনের সংগ্রাম, যুদ্ধ, কষ্ট সবকিছু ভুলে নতুনভাবে শুরু করতে চাই, নতুনভাবে পদার্পণ করতে চাই ইংরেজি নতুন নববর্ষে। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা দুই হাজার ছাব্বিশ সালে পদার্পণ উপলক্ষে সকল শুভাকাঙ্ক্ষীদের। শুভাকাঙ্ক্ষীগণ, গত একটা বছর ছিল আমাদের নানান সংকট, নানান কষ্ট, দুঃখ, সংগ্রামের মধ্য দিয়ে। আপনারা জানবেন দুই হাজার চব্বিশ সালে আমাকে নিয়ে নানান ষড়যন্ত্র তৈরি হয়, মিথ্যা মামলা, মোকদ্দমা এবং বিভিন্ন হয়রানির শিকার হতে হয়। সর্বোপরি দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে দ্বিতীয়বারের মতো প্রতিষ্ঠানের দায়িত্ব বুঝে পাই এবং পুরো ছাব্বিশ সালে পরিচালনায় দায়িত্বে ছিলাম আমি। গত একটা বছর কঠিন সংগ্রাম করতে হয়েছে। ছিল আমাদের খাদ্য সংকট, ছিল ওষুধ সংকট, একই সাথে নানান সংকটে জর্জরিত ছিল। গত এক বছর সহকর্মীদের বেতন ভাতা দিতে পারি নাই। গত এক বছর বিভিন্ন সংকটের মধ্যে দিয়েও প্রতিষ্ঠান ধরে রাখছি, আশ্রয় দিয়েছি প্রায় একশো ছাব্বিশ জন বৃদ্ধ বাবা মাদের, পরিবারে ফেরত দিছি আটত্রিশ জন বৃদ্ধ বাবা মাদের, প্রতিবন্ধী শিশুদের। আমার আশ্রয়ে থাকা প্রতিবন্ধী অসুস্থ শিশুদের মাঝ থেকে আমাদের ছয়জন শিশু যারা শারীরিকভাবে বড় হয়ে গেছে এবং পড়াশোনার জন্য উন্নত সাপোর্ট দরকার এবং উন্নত জায়গায় রাখা দরকার, কারণ তাদের গ্রোথ এবং তাদের চিন্তাভাবনার সাথে সমঝোতা রাখার জন্য আমরা ছয়জন বাচ্চাকে সরকারি আশ্রয় কেন্দ্রে পুনর্বাসন করছি সমাজ কল্যাণ এবং প্রশাসনিক কর্মকর্তাদের হস্তক্ষেপে। এর মধ্যে তিনজন ছেলে এবং তিনজন মেয়ে, একই সাথে সাতষট্টি জন বৃদ্ধ অসুস্থ যারা বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করছে তাদের দাফন কাফন করছি। গত বছরটা আমাদের জন্য খুবই খারাপ পরিস্থিতি ছিল। দুই হাজার পঁচিশ সাল আমাদের জন্য ছিল সংকট মোকাবেলার একটা বছর, যে বছরে আমাদের নানান সংকটে জর্জরিত ছিল প্রতিষ্ঠান। নগদ অর্থ সংকট, খাদ্য সংকট, শীতবস্ত্র সংকট, ওষুধ সংকট বা আমাদের সুচিকিৎসার সংকট ছিল। সহকর্মীদের বেতন ভাতা দিতে পারে নাই, তারপরও ধরে রাখছি প্রতিষ্ঠান। চেষ্টা করে গেছি রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় মানুষকে একটু হলেও সাহায্য করতে। আশা অনুরূপ সাহায্য করতে পারে নাই, যে প্রত্যাশা ছিল সেটা পারে নাই ঠিকই, তবে চেষ্টার কোনো ত্রুটি ছিল না। আমরা গত এক বছরে একশো ছাব্বিশ জন বাবা মাকে আশ্রয় দিয়েছি। গত বছরটা আমরা আমাদের সামর্থ্য না থাকার কারণে শুধুমাত্র একশো ছাব্বিশ জনকে আশ্রয় দিতে পারছি, আটত্রিশ জনকে পরিবারে ফেরত দিছি, সাতষট্টি জনের মৃত্যু বাবা মাদের দাফন কাফন করছি। সর্বোপরি বলতে চাই, গত বছরটা আমাদের জন্য খারাপই ছিল। আমরা কাজ করার তেমন সুযোগ পাই নাই বিভিন্ন সংকটের কারণে। তবে প্রত্যাশা দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে, আল্লাহর রহমত নিয়ে আমরা আবার পুনরায় ঘুরে দাঁড়াবো এবং আমরা কাজ করব। আমাদের প্রত্যাশা, আমরা পুরোদমে রাস্তায় পড়ে অজ্ঞাত অসহায় মানুষের জন্য কাজ করব। রাস্তায় যে মানুষটাই শরীরে ঘা পচন নিয়ে, পোকা আক্রান্ত নিয়ে পড়ে থাকবে, সেই মানুষটার সুচিকিৎসার ব্যবস্থা করব। সেই মানুষটাকে পরিচর্যা ও সুস্থতার মাধ্যমে তার পরিবার খুঁজে পরিবারে ফেরত দেবো। যারা একান্তই পরিবার খুঁজে না পাবো, অসুস্থতা বা বার্ধক্যজনিত কারণে যেসব বাবা মা মৃত্যুবরণ করবে তাদের স্ব স্ব ধর্মীয় অনুসারে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে পবিত্রতার সাথে দাফন কাফন করব, সেই প্রত্যাশা নিয়ে দুই হাজার ছাব্বিশ সালে পদার্পণ করতে চাই। চাই আপনাদের সহযোগিতা, আপনারা সাপোর্ট করবেন। আপনাদের দান ভালোবাসা নিয়ে এগিয়ে যাবে child and old age care প্রতিষ্ঠান, এগিয়ে যাবে হাজার লাখো কোটি অসহায় অজ্ঞাত মানুষের চিকিৎসা, খাদ্যবস্ত্র, ওষুধ থেকে শুরু করে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের কার্যক্রম। আপনাদের এতটুকু বলতে চাই যে বছরের শেষ মাসে এসে শুধুমাত্র ডিসেম্বর মাসেই আমাদের প্রতিষ্ঠানে বৃদ্ধ বাবা মার সংখ্যা বেড়ে গেছে দ্বিগুণ। আজকে পর্যন্ত বৃদ্ধ বাবা মাদের সংখ্যা আছে একশো তিরাশি জন এবং আমরা যেহেতু বৃদ্ধ বাবা মা বৃদ্ধি পাচ্ছে, সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে আমাদের লোকবল, বাবা মাদের পরিচর্যাকারী এবং আমার সহকর্মী। আমরা আছি পঞ্চাশ জন, মোট দুশো তেত্রিশ জনের একটি পরিবার নিয়ে বছরটা শেষ করতেছি। আমাদের বর্তমানে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের পরিবারের সদস্য সংখ্যা দুশো তেত্রিশ জন। আমরা আপনাদের দান, ভালোবাসা, সহযোগিতা, সাপোর্ট চাই। আপনাদের দান, ভালোবাসা, সাপোর্ট নিয়ে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার দীর্ঘ পথ পাড়ি দেবে। যেমন বিগত বারো বছর পাড়ি দিয়ে আসছে, আগামীতে একশো বারো বছরের পদার্পণের প্রত্যাশা নিয়ে চলমান থাকবে। আমরা আপনাদেরকে শিওর করতে চাই, আপনার প্রতিটা দান, আপনার প্রতিটা খাবার, আপনার প্রতিটা কাপড় চোপড়, আপনার কষ্ট অর্জিত টাকায় পাঠানো ওষুধ বৃদ্ধ বাবা মাদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। তাই আপনাদের দান, ভালোবাসার সহযোগিতা নিয়ে পাশে এসে দাঁড়াবেন। বিনীত অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই আমার বাবা মাদের দেখতে আসবেন, ঘুরে দেখবেন প্রতিষ্ঠান, ঘুরে দেখবেন প্রতিষ্ঠানের বাবা মারা কেমন আছে, তাদের সাথে কথা বলবেন এবং তারা যদি খুশি হয় সেক্ষেত্রেই কেবলমাত্র আমাদের দান সহযোগিতা করবেন। এবং প্রবাসী ভাই বোনদের কাছে সর্বশেষ বলতে চাই, আপনাদের কৃতজ্ঞতা। দুই হাজার পঁচিশ সালে আপনারা না থাকলে অজ্ঞাত অসহায় বাবা মারা খেতে পারতো না, আপনারা না থাকলে বাবা মাদের শীত বস্ত্র হতো না, আপনারা না থাকলে বাবা মারা যে বিছানায় শুয়ে থাকে বিছানার ম্যাট্রেসটা হতো না। আমাদের সকল প্রবাসী শুভাকাঙ্ক্ষীদের জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের প্রত্যেককে জানাচ্ছি ইংরেজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।